অবশেষে আগামীকাল ভোর ৫টায় গায়না আমাজনের বিপক্ষে আরও একবার মাঠে নামতে দেখা যাবে সাকিব আল হাসানকে। ইতিমধ্যে অবশ্য অ্যান্টিগা অ্যান্ড বারমুডা ফ্যালকনসের দুর্দান্ত পারফরমেন্স করে চলেছেন চলতি সিপিএলে সাকিব আল হাসান। একের পর এক ব্যাটিং এবং বোলিংয়ের তাণ্ডব ঝরিয়েছেন সাকিব আল হাসান এবং ক্যারিয়ারে একের পর এক রেকর্ড গড়ে চলেছেন বাঁহাতি এই allrounder cricketer. Antigua and Bermuda Falcons ইতিমধ্যে অবশ্য রয়েছে ফর্মের তুঙ্গে। গত ম্যাচে অবশ্য দুর্দান্ত জয় তুলে নিয়েছিল সাকিব আল হাসানের এই দলটি। ইমরান তাহিরের নেতৃত্বাধীন গায়না আমাজন ওয়ারিয়র্সের বিপক্ষে অবশ্য আগামীকাল মাঠে দেখা যাবে বিশ্বসেরা এই অলরাউন্ডার ক্রিকেটারকে। দীর্ঘদিন ধরে জাতীয় দলের বাইরে থাকলেও অবশ্য দুর্দান্ত পারফরমেন্স করে চলেছেন ফ্রাঞ্চাইজি ক্রিকেটে সাকিব আল হাসান। তো বন্ধুরা, সাকিব আল হাসান কি পারবে আগামী ম্যাচে গায়না আমাজন ওয়ারিয়র্সের বিপক্ষে নিজের দল অ্যান্টিগা অ্যান্ড বারমুডা ফ্যালকনসকে জিতাতে? সাকিব আল হাসান তিনি ব্যাট হাতে কয় রান নেবেন এবং বল হাতে কয় উইকেট নেবেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।